নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, এই যে মোহনগঞ্জের বাজার থেকে দেখবেন কি মাছ আনছি, কেসকি মাছ, এরপরে এটি হচ্ছে সাইফলা মাছ, সব মাছ মিলাই জিলাই চান্দা মাছ, গুড়া মাছ, অর্থাৎ আপনার পাঁচ মিশালি মাছ আনছি আর কি।
আলু বেগুন দিয়ে ভালো লাগবে,
আলু বেগুন দিয়া বিরাট স্বাদ লাগবো মাছটি।
দুইটা বেগুন দিয়াম, তিন চারটা আলু দিয়াম।
হ্যাঁ।
পরে রান্না, হ্যাঁ?
হ্যাঁ, আলু বেগুন দিয়ে ভালো লাগবো।
ছোট মাছ চচ্চড়ি।
হ্যাঁ, ছোট মাছ চচ্চড়িও। আর বাজার থেকে আরো দুইটা মাছ আনছি, এডি হেন আছে, এডি পরে দেখাইতাছি আপনারে।
কিতা দেখাইবা? কুমোর দেখাইবা?
কুমোর দিয়েও ভালো লাগবো। ঈশা, তোমার মার লগে একটু বও মা।
একটা একটা করে বাচ্চা তো মা না। তাহলে পরিষ্কার থাকবো। বা ডাইনাতে, ডাইনাতে, ডাইনাতে।
ডাইনাতে বাবা।
এনে তো।
এনো না?
একটা একটা করে তো। এনে তো, এনে তো, এন থেকে এনে তো। তুমি মুড়াটা লইও গো, যাও।
আমরা ওর কো কাম করতেছে। ঈশারে কইছে, ঈশা কয় আমি আরতাম না।
ওই রান্নাঘরে একটা মুড়া আছে, লও।
সকলে মোহনগঞ্জের থেকে বাড়িতে আইলাম আর কি। আমরা ঠাম্মা ভক্তি করতেছে, আমরা গ্রামের সবচেয়ে বয়স্ক ঠাম্মা আর কি। তিনটা খালা জ্বালা করিয়ালছি। মানে কিরম হয়।
মোহনগঞ্জ গেছিলাম, আপনার বিরাট রোদ উঠছে, অন্য দিয়ে আবার দিনটা কালা করে যাচ্ছে। দিনটা কি আর একবার আইয়ে কিনা ভগবান জানে।
বড় বড় মাছ।
আমি একটু সাহায্য করতেছি লগে আর কি। ঈশা কয় হাত না, মেলাটি মাছ তো মেলার সময় হয়ে যাইব, আমি একটু বাচ্চা বাচ্চা দিতেছি। এদিকে এদিকে তো আলগা রাখতাম, এদিকে টাকা লাইন লাগবো।
না না একখানেই তো। না না ফেরানি গালান লাগবে না।
এই মাছটি আলগা আলগা রাখলি।
এরে ফের তো পরিষ্কার, ফেরা গালান লাগে, তো ভিতরে ময়লা নাই।
হ্যাঁ না, একবারে শুরু মাছ তো, যেটি একটু বড় সাইজের।
হ্যাঁ এই একেবারে পরিষ্কার ফেরা।
হ্যাঁ, যেটি একটু বড় সাইজের এটি একটু আলগা আলগা রাখলেই হয়।
হ্যাঁ
এই মাছটি বেগুন আলু দেয়া যে মজা লাগবো খাইতে, হ্যাঁ বিরাট মজা লাগবে।
কয়েকটার সাথে ধন্য হাতে।
ধন্যবাদ। ঈশা কয়টা বিশ্রায় আইনো মা।
ওই দেখো একটা চিংড়ি।
হ্যাঁ চিংড়ি, চিংড়িটা তো তুমি চিংড়ি
চিংড়ি তো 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 এনে তো
চিংড়িটা চিংড়ি দেখায় নে,
আচ্ছা খাইও নে।
আমার বাচ্চা দেবা।
আর তোমার বাজে দিব না
এদিকে তো ওই যাবে
হ্যাঁ এটা ময়লা
ময়লা পরিষ্কার করে।
ময়লা।
খুব বড় এটা।
হ্যাঁ, এদিকে মাছ,
আসলে মনে করুন বাড়ির তো আপনার কেউ নাই গা, শিখা দিরাও নাই, মাও নাই, মানে সীমারে সহযোগিতা করবো গেলা, আমি ছাড়া তো আর করার মধ্যে কেউ নাই। এলা কিনা কি একটু সীমারে সহযোগিতা করতেছি কাজ কামে।
বড় বড় মাছটা তুলতাম।
হ্যাঁ
মাছটি কিন্তু খুব স্বাদের মাছ এটি।
মাছটি ভালো হয়েছে। কত নিল মাছ?
এনে 180 টাকার মাছ আনছি।
180 টিয়া। ভালো হয়েছে।
এনে আপনার মাছ আনছি আপনার 700 গ্রাম আর কি, 180 দিয়ে আনছি।
এই মা দেখো,
দে দে দে। সি সি করলে হইব, সি সি মাছ খাউন তো লাগবো।
<laughs>
এবার সি সি।
সান মামা আপনি
সান্দা মাছ এটি।
হ্যাঁ চান্দা মাছ।
দেখো কিটা মাছ।
তুমি বড় বড় মাছটি বাছো, আমার দাও বড় মাছটা বাছো।
আমরা দুইজনে বাঁচলে কারাকারি হয়ে যাবো গা। আর আজকে আমরা ভিডিও করতেছে হলো আমরা ঈশা আর কি, আমরা ঈশা মা ভিডিও করতেছে, বেডি মাছ বাঁচতে পারতো না, কইতাছে আমি বাঁচতে পারতাম না, আমি ভিডিও করে দিতেছি। আমি তো আচ্ছা দে দে।
মা তো স্নান করে আইসে যে, এটা ছোট মানুষ, এটা তো বড় হয়েছে না যে ই করবো, ছোট মানুষ তো না করবোই, বড় মানুষ না করলেও যাইতে বইতাম।
হ্যাঁ না হ্যাঁ দুইজনে হাতে হাতে মনোরঞ্জন খারাখারি ভাবে হয়ে যাবো, বেশিক্ষণ সময় লাগতো না।
সেটা গালালছ।
বড় মাছটা বেঁচে দেবো।
ও না,
কারাকারি হয়ে অর্ধেক তো হয়ে গেছে।
নাও নাও।
হ্যাঁ, আমরা ওয়ার্ক লাগছে, আমরা ঈশা ভিডিও করতেছে।
আমরা তিনজনে চারজনে সাইড ভাই
হ্যাঁ, আমরা তিনজনে চারজনে আমরা ঘরের ফ্যামিলি সবাই কাম করতেছি।
মানো।
বাবা বাচ্চা হয়ে গেছে আমাদের।
আমরা ওয়ার্ক বাঁচতেছে,
আমরা অক্কো বাবা, অক্কো বাবা কত ভালো। হ্যাঁ, আমরা ঈশা বালা অক্কো বালা
অক্ক কাম
ঈশা বাবা নেই।
দুজনে কাম কর।
ঈশা ঈশা কি করে?
কি করে
ঈশা না দিদি
ঈশা মাংস, দিদি কি করে? মাংস খায় না।
মাংস খায় না,
মাংস খায় না বলে।
এর লাগিন কি দিদি বালা না?
আদা।
তুমি তো খাও না, দিদি তো খায়, তুমি তো খাও না।
মাংস তো তুমি খাও না বাবা।
না না, দিদি কি করে?
আপনার মাছ কাটা প্রায় শেষ পর্যায়ে আর কি, মানে আপনার এই আর কয়েকটা রয়েছে আর কি। পুরা মাছ তো বাঁচতে একটু সময় লাগে, হ্যাঁ শিবা?
হ্যাঁ,
আর এটি একটা সুবিধা আছে আপনার, এটি তো আপনার ছোট বেশি, এটি আপনার কেসকি মাছের কিন্তু আপনার ফেডা কালানি লাগে না, একটু বাচ্চা হালকা যেটি একটু বড় হয়েছে এটি একটু সাফ করে দিলেই চলে।
আর কি কোনা দি পাথর দিয়ে দি শুয়ে শুয়ে দি
মানে কিছু কিছু আপনার ছোট ছোট শামুক আছে না, এই শামুকটি সাফ করে দেওয়ার লাগে আর কি।
শামুক গেলে বা মুহ বাজবো, শামুক পাতা লতা হে দিয়ে আসে।
হ্যাঁ শামুকটি, হ্যাঁ এটি একটু পরিষ্কার করে, আর বড় যেটি আছে এটি একটু ভেড়া কালাই দিয়ে দিলাম।
আর বড় একটু ফেটা গেলে দিবি। শেষ হয়ে যায়, শেষ হয়ে গেছে। কত হয়েছে দুটা রয়েছে।
শেষে আর কয়েকটা রয়েছে আর কি।
এখন তো বাতাস আছে
অনেক ইয়ে আছে, বাতাস তো আছে, কইতাছি ইয়ে আছে, ধনিয়া পাতা আছে,
সেটা দইনা হতো নাই গিয়া দেখুন লাগবো হইছে।
ওটা ধনিয়া পাতা হইলে তো এটি দিয়ে সরসরি খাইলে মজা লাগলো,
হ্যাঁ, খালি খালি ও শ্বশুরিও ভালো লাগবে। হ্যাঁ,
খালি খালি ভালো লাগবো।
খালি খালি শ্বশুর কয়েকটা মাছ বেচ চালতাম তেলে হয়েছে।
হ্যাঁ লাস্টের বেলা একটু অভক্তি আই, লাস্টের বেলা একটু অভক্তি আই, এটাই এইবার না আতো লইয়া না লইয়া আবার হেবে পাচ্ছি না।
ঠিকই হয়েছে।
তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, মোহনগঞ্জেতে খালি গুড়া মাছ না, ওই যে এই মাছটি আনছি, এটি আসলে
ফ্রিজ খালি দিলাম, মাছ না রাখলে তো ছোট বড় মিলাইয়া।
হ্যাঁ করে খাইলে হয়েছে আর কি পিস, মানে ছোটো বড় মিলাই আগে কেসকি মাছ কাটটা থই দিছে আর কি, মানে এই মাছটি ধরা হয়েছে।
ছোট মাছটা নরম হয়ে কি আগে ছোট মাছ
রুই মাছ আনছি আপনার 290 টাকা কেজি আর কি। তো মাছটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাইবেন। এক একটা মাছ আপনার 1 কেজির কিছু উপরে হইব আর কি। মাছটি আবার লাল টুকটুকা, যদিও মানে আপনার হাওর অঞ্চলের মাছ খুব কম পাওয়া যায়, তবে আপনার এই মাছটি তো লেগে আপনার ফিশারির মাছ বেশিরভাগ আর কি।
কি মা
জাম ফাতালে উঠিয়ে হারগা
যাবো।
দেখে আম যে যাহা দিলে হয়ে যাবো, যা আমাকে পড়লি বসে।
হ্যাঁ।
তুই কতটা সময় লাগে আর কত সময় লাগে। কেউ মন চাইলে নিয়ে নিয়ে হয় না খাইতে। এবার তো আসলে তার সময় নাই।
না, আমি কি উঠে আরে দিতে পারবা? গাছ হয়েছে ফিসলা, এরপরে আমার কি সময় আছে?
এটার ভিতরে তো সময় দাম লাগে বেশি।
অর্ক আয়ো, ইন্দা আয়ো, মাদ্দারা আয়ো। আমরা কালু সাহেব আপনার ঘাস কাটা যাইবো আর কি। সকালবেলা তো প্রত্যেকদিন ঘাস কাটে, আজকে আর ঘাস কাটছে না। কালু সাহেব, কালু সাহেব কি নাইলে তো যাইবেন ঘাস কাটা?
বাবা একটু জগ দিয়ে জ্বলানো গা।
জলানো গা যাও বাবা।
তখন মাছটা দিতে দেরি গেছে গা।
বট
বড্ডা বড্ডা গরম।
রোমা।
রৌ মাছ।
হ্যাঁ,
রৌ মাছ
রই।
কত কেজি?
আনছি 290 টাকা।
তোমার মজা লাগছে। আমি আনছি আসবা
কেস কি আনছি, কেস কি আনছি, আর এটা আনছি।
কাল থেকে আনছি বাইলা বড় বড়, আর কত গুঙ্গিয়া আর কত সিগরা 150 দিই।
মানে এটি তো তুমি তো বাগে ভাই এলাও না, আমরা তো
আর দুই হাজার ডিম আনছি 80 টাকা দিয়ে। আমি তো আমার দরকার দেড় 40 টাকা।
40 টাকা ডিম আনছো, এমনি তো বাজারে 50 55 টাকা।
হ্যাঁ না, আমি আনলাম না 60 50 টাকা চোপ না।
এটাই তো কইতাছি।
আর যে মাছটা আনছি 150 টাকা দিয়া, অন্তত কমপক্ষে 700 গ্রাম হবো।
হ্যাঁ, তো বালা মাছই আনছো।
বাইলা মাছ, গুঙ্গিয়া মাছ আর সিগরা মাছ সব বাইরে তুলে নিয়ে আচ্ছা আচ্ছা।
তোমার তো এই যে গাও যাও যে সন্ধ্যাবেলা, এটা তো সুবিধা আছে আনতে, মানে আমরা তো আর এই সুবিধাটা নাই।
আর আমার 300 টাকা দিয়া 280 টাকা দিয়ে আইটেম হচ্ছে দুইটা, তোর হয়েছে কি এক
হ্যাঁ,
অবস্থা।
বাড়ি ঘর মানুষ না থাকলে নীরব লাগে।
হ্যাঁ দশ না ছাই বই রয়েছে তো বেশি।
হ্যাঁ, ওদিতে বালা কেলা ঘরে। হ্যাঁ, শর্ট দেয় বেটা বড় বড় কিতা,
তৃপ্তিটা হইল
এইটা সমস্যা না।
দইলি ভালো হয়ে যাবে। ঠিক আছে, মানে 7:30টায় উঠে।
মানে 5টার সময় ঘুমাইতে উঠন লাগবো। অনিকের মা আজকে অনিকের মা মরল, আগুন লাগিয়েছেন চুলার শাড়ির মধ্যে আগুন লাগিয়েছেন অনিকের মার, অর্ধেক শাড়ি ঘুরিয়েছে গা। কইতারে না বলতে হঠাৎ করে চুলা বোধ ব্রাস্ট হয়ে গেছে, গ্যাসের চুলা, আগুন টাগুন লাগছে যে আর কইতারে না। তাই সে শিকারও দিছে না হারলে। কালকে সন্ধ্যার সময় বেটা।
না কালকে 8টা না 9টা বাজে।
আয় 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 আয়, ওই অর্ক অর্ক, মিঠু অর্ক কই? অর্ক, আমরা অর্ক কই? ও মিঠু, মিঠু বেটা, অর্ক কই? বাবা সীমা আজকে শিখা আইছে। মিঠু শিখা কই? শিখা, সীমা আজকে শিখা আইছে। নিচে নামি আছে, কিতা দেখছে যে, কিতা দেখছো? আমার আজকে কষ্টটাই হয়েছে, যাও। কষ্ট হইলে তো মনে হয় যে এক সপ্তাহের ভিতরে তো আর মাছের লাগতেছে না, ঠিক আছে না? এক সপ্তাহের ভিতরে তো আর মাছ লাগতেছে না, আবার মাছ লাগতে লাগতে এক সপ্তাহ পরে। আমি অনেক এই জলটার মধ্যে নামতে সাহস পাই না আসলে। আজকে বা কালকে আমি সাহসই পাইতেছি না নামবার লাগে। কেন লাগে জানো? এই পার থেকে এই পারে গেলে আপনার মনে করেন যে এমন চুলকানি চুলকায়, যেটা করে বেশি রকম চুলকায়, একটা ঠ্যাং ঠ্যাং ফুলাই এলায় খাদ্য এই জলটা দিয়ে ফারায় গেলে। জানো না সীমা, আর তরি ফুলাই এলছি একেবারে, এই দেখো খাদ্য ঠ্যাং দি।
জল ভালো না তখন।
এই যে আশারে দে যে আসে লেদায় জলটা ব্যাগতারে ইয়ে রেলায়। আচ্ছা সীমা, বাজারও যাই, তুমি আমারে কয়ে দিতারো না যে একটা ইয়ে লাগবে, যে মাছ তুলানির একটা এটা, তেলে তো আমি মনে একটা লই আরি। একটার দাম কত আর 20-30 টাকা বোধ নিতারে,
মন এটা হ্যাঁ না,
20-30 টাকা লাগে। আমরা যেহেতু মাঝে মাঝে মাছ আনি, কোথায় আমার এটা আর একখান থেকে হাওলাত করে আবার আনন লাগে।
মাছ এটা ভূত হয়ে গেছে।
ভূত হয়েছে দেখি তো কইতাছি যে আমার কয়ে দিও, 20-30 টাকা লাগবো। এটা না আমরা দরকারি জিনিস, এটা না লইব,
এটা ভালো করতে গেলে
ভালো লাগতো না তো হলাই।
আমি সাইজ সমান করতে পারি, সাইজটা।
কি সুন্দর আপনার দেখছো নিজে ইয়ে বাড়িতে বাঁশের কেক বেরিতেছে, এটি নতুন করে আবার গজাইছে। বাঁশ মনে হয় যে কাটতে নিলে আবার মোড়ার থেকে আর একবার জাগায়। কি সুন্দর বাঁশটি দেখছেন, আমি আপনাদের সুন্দর করে দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখবেন, তারপরে রোদে পড়ছে তো, রোদে লেগে কত সুন্দর করে দেখা যায় না। এটি হচ্ছে বাঁশের কেরুল কই আমরা আর কি। তো বাঁশ সুবের মধ্যে আপনার বেশিরভাগ কিন্তু সাপের গাঁথা টাতা থাকে। তো এই অবস্থা আর কি। এন আপনার প্রতি বছরই মাটি টাটি দেওয়ান লাগে। আসলে যত্ন হয়েছে রত্ন। আমরা এদিকে যা যত জায়গা দেখতেছেন সবাই কিন্তু আপনার বাইরে লেতা হয় না। এটা মনে করেন যে ধরুন একজন ঢাকা আছে বা একজন ময়মনসিংহ আছে চাকরিজীবী, হ্যাঁ, বাপের তুই সম্পত্তি আছে, এই সম্পত্তি এনে ফিরে রয়েছে। যারা বাড়িতে আত্মীয় স্বজন আছে এরা দেখা গেছে যে ভোগ বিলাস করে খাইতেছে, বাস টাস এটা এটা বেচতেছে, অথবা বছরে ঈদের সময় একবার বেড়াইতে আইলো, এই দেখা গেছে যে চক্ষু পড়লো, মনে করেন যে এই বাসটি বেচিচ্ছে এটা সেটা আর কি। আর এছাড়া মনে করেন যে যত জায়গা আছে সব হইল গিয়ে আপনার মানে মালিক কোনো এন তাহে না আর কি। কত সুন্দর দেখা যাইতেছে পরিবেশটা দেখছেন। তবে এই বাঘের কিন্তু মালিক না থাকলেও একটা কথা আছে কি জানেন, বাঁশের চেয়ে কিন্তু অনেক সময় কঞ্চা মোড়া হয়ে যায়। তো মনে করেন মালিক থাকলে যতটুকু আচার ব্যবহার করে, মালিক না থাকলে যারার উপরে দায়িত্ব থাকে মাঝে মাঝে এরা এর চেয়ে খারাপ কিছু করে।
কেসটি মাছটি একটু ডলা দাও, ডলা দিলে ময়লা ফেলে যাওয়া আছে সব করে যাবে না।
কাদা দেওয়া গেছে।
হ্যাঁ, মেলা কাদা বাড়িব। মাছই হয়েছে কাদা এডি ফল ফলায় ধুইলে একেবারে পরিষ্কার দবদবা হয়ে যাবো মাছ। একটা জিনিস গভীরভাবে চিন্তা করে দেখো, আমি হ্যাঁ থেকে দেখতাছি আর চাই দিছি, মাথাটা ফাইতা দিছে মারে ন, মা ছাড়তাছে আর কি বাছুরটারে। এলা পশু হইলেও কিন্তু সন্তানরে কিন্তু সবাই আদর করে, মা সন্তান। এই যে আমি হগলে আইছি, আইতে বাবা ছাড়াটা বদ্ধ হচ্ছে, গাড় সাইডটা দিতেছে। গরুর তো আর হাত পাও নাই, মনে করুন মুখ দিয়েই যা করণের কাম, সেবা যত্ন। কৃষ্ণ মামার গরুটা এটা একটা লক্ষ্মী গরু, 3 কেজির উপরে দুধ দেয়। গরুটা আমার কাছে খুব ভালো লাগে, আমার লাল রঙের গরু সবচেয়ে পছন্দ, সবচেয়ে ভালো লাগে লাল রঙের গরু। যখন আবার মাথা কান চাইতে দিতেছে। আমরা মানে আপনার চিকন চিকন করিয়া আলু ফুলতাছে আর কি, আর এদিকে আপনার কুমড়া আছে, এই কুমড়া দিয়ে আপনার রুই মাছ দিয়ে রানবো আর কি।
আর গরমে মধ্যে কিন্তু ঠান্ডা জিনিস দিয়ে খাইতে স্বাদ। কুমড় তো কিন্তু একটা ঠান্ডা জাতীয় সবজি, এটা দিয়ে মাছের ঝোল রান্না করলে কিন্তু এমনি কিন্তু কলজাটা ঠান্ডা হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ
আর বেগুন আলু দিয়ে তো ছোটো মাছ পাই গেছি, বেগুন আলু দুয়াটাই আইটেম ঠিক আছে, ছোটো মাছের সাথে আর বড় মাছের সাথে যেটা যেটা দিয়ে রান্না যায়। মাছটি কাটতে আইছি না, মানে আটটি আরে তো ই পাইতেছে না, আমার মাছ আনাই যে কাটতেছি লাগে লেগে আইতেছি। একটু
হইব, আমরা মানুষ মাত্র দুইজন, তে পোলা তো হইতেই গাইব।
হ্যাঁ কুমড়টা কাটতে নেই বাবা, তুমি একটা চালানো সে আমার লেগে কুমড়টা একটু কাটতে পারো উঠতে যা বাবা যা বাবা কাম করি আমার সাথে সাথে।
কুমড়োটা খাইতে লাও।
চাল কুমড়ের বড়া কিন্তু ভালো লাগে।
আর জ্বর বড়া কেমন লাগতো না, দড়ির উপরে তেমন লাগবো আর কি।
না, আজকে তো তোমার এমনি দেরি হইতেছে। আমি দুই চুলার মধ্যে দুই ভাগে রান্দা বয়। এক সাইডে ছোট মাছ মাইকা সেকা বয়াই দিয়ে, আমার এক সাইডে মাছটি বাজাম, জিরা জিরা বাইটিয়া তাড়াতাড়ি।
জিরা বাটছো না?
না, জিরা তো মাছ ভাজতে হইতে জিরা বাটা হয়ে যাবো। আর জিরা তো তাড়াতাড়ি বাইটটা দিলে গেরানো যায়। আমি সে তাকে কি আনো না আনো, এটা দেখে সে আমার জিরা বাটানো লাগবো, এই চিন্তা করে আর ই করছি না। আর তুমি গেলে পরে আমি সকাল থেকে তো বলছি শরীরটা খারাপ, পরে খালি বাটি নামাইয়া ওর করলে গিয়ে কয়টা নাইলে পাতা তুলছিলাম যে সকালে বড়াটি বাইর শুয়ে রয়েছি, আর দিয়ে হাতে পায়ে বেদনা হয়ে গেছে শরীর। কালকে রাতের থেকে তো আমার শরীর লাগিয়ে তা করতেছে।
আসলে আমরা কারেন্ট নাই গে তো, কারেন্ট ছাড়া রান্দা হইতেছে, রান্দা ঘরের ভিতরে তরকারির কালার খুব একটা বেশি ভালো দেখা যায় না আর কি। এই দেখুন, এন্দা মাছ বাও করে লইছে, হক লাগি সীমা আপনার ধনিয়া পাতা আনছে আর কি, যেটি ধনিয়া পাতা। আর এই না আপনার, এন্দা কিতা করতেছ?
এন্দা কুমড়টা ভাপ দিতেছে আর কি। কুমড় ভাপ দেওয়া হইলে পরে জিরাটা একটু হালকা ভাজা বাইটে লইয়াম।
হ্যাঁ।
আর এই মাছের চচ্চড়ি হইব, তরকারি হইব। তোমার তো আবার তাড়া আছে, যাইবা গা, দেরি হয়ে গেছে।
ধনিয়া পাতা দিয়ে কাটতে লইতেছে আর কি, মাছের মধ্যে দেওয়ানোর লাগে। আজকে আর রান্দা বান্দা দেখাইতে পারতাম না। তরকারির গন্ধটা ধনিয়া পাতাটি দিয়ে দিতেছে। অন্ধকার তো কিচ্ছু দেখা যায় না। তো যাই হোক, দাদা ভাই, দিদি ভাইরা, রান্দা দেখাইতে পারলাম না, আমার ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারেন্ট নাই কি করবাম। দুইরেওয়ালা রোডে উঠছে দিলে ঠিক মতোই জায়গা সব সাফ সুবিধা করে আলছে, বাঁশ টাশ বেচছে আস্তে আস্তে সব সাফ সুবিধা করে আলছে। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, দুপুরে বেলা আপনার বাড়ির যে বেলা আইছি, এবেলা দেখছি যে আকাশটা কিরম জানি করে আলছে, থুম ধরে রয়েছে। অনেক দিনের তো কোনো গ্যারেন্টি নাই, এ আতকাই মেঘ নামি মারবো, আতকাই দেখবেন যে আপনার রোদ উঠে উঠছে। জ্যৈষ্ঠা খরানটা যে দিয়ে গেছে, আরে বাপরে বাপ, ঈদের মধ্যে মানুষটি আইছে বেড়াইবার, মানে কোনো মানুষ কইতারতো না ঈদের ছুটিতে যারা বাড়িতে আইছে যে শান্তিতে কাটাইতারছে, এরম গরম হয়ে গেছে। যাই হোক, আগের চেয়ে অনেক পরিমাণে আপনার গরম কমছে আর কি। ওখানে আপনার স্বস্তির বাতাস টাতাস আয়ে, মেঘ টেঘ আয়ে। এই মেঘ টেঘ না আইলে তো মনে করেন যে মানুষ জনজীবনে অতিষ্ঠ হয়ে যাইলে। তো যাই হোক, বাড়ি থেকে খাওয়া দাওয়া করিয়া বাড়িয়ে পড়ছি আর কি। আজকে তো আর খাওয়া দাওয়ার ভিডিও দেখাইতাম না, কারণ বাড়িত কারেন্ট নাই গিয়া খাওয়া দাওয়ার ভিডিও কিভাবে দেখাইয়াম। কিন্তু দাদা মুকুল দা গরু টরু লই হকলে বাড়িতে আইতাছে আর কি। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আজকে আর ভিডিও লম্বা করতাম না। আর চ্যানেলে নতুন দর্শক হলে দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আপনারা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হইব কালকের এক নতুন ভিডিওতে।